আমার কাছে কি কি দই আছে জানো?
কি কি দই?
আমার গামছা বাঁধা দই, আমার হাতা কাটা দই, আমার বগুড়ার দই, আমার মিষ্টি দই, আরো রয়েছে ভাতার মুখের দই।
দই।
কি?
এত দইয়ের নাম শুনেছি, কিন্তু এই দইয়ের নাম শুনি নাই।
হ্যাঁ, কোনটা তুমি এটা বুঝতে পারোনি?
এই যে ভাতার মুখী দই। না
আমি যখন এখানে প্রোগ্রাম করতে আসছিলাম, আমার স্বামী বলতেছি ওখানে যাই দই বিক্রি করবি।
আসছিলাম কি করবে?
তাই তো রাত বারোটার সময় আমরা দই বানিয়েছি দোনো স্বামী স্ত্রী মিলে, নাম দিতে পারিনি, তার জন্য ভাতার মুখী নাম দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, রাত্রে
এটা নতুন আপডেট মাল দিয়েছেন আপনি।
হ্যাঁ, নিউ ভার্সন দিয়েছি চব্বিশ সালে, শুধুমাত্র দেড়শো টাকা।
তোমার দইয়ের দাম কত? এই দেড়শো টাকা খাবে না এদিকে।
শোনো, এত যে কথা বলতেছো, আমি কে তুমি আমাকে চিনতে পেরেছো?
না তো কে দেবী জানি।
আমি কে জানো? আমি হলাম গঙ্গা দেবী। কত না মায়া জানি, সময়তে সময়তে আমি রূপ বদল করতে পারি।
আচ্ছা তা শোনো, এইখানে দই বিক্রি করতে গেলে তোমাকে মজমা লাগাইতে হবে।
হ্যাঁ।